আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গেছেন যে জুম্মার নামাজের পরেই সেনাবাহিনীর অ্যাকশন শুরু হয়েছে। এই অ্যাকশনটা কিসের? এনসিপি সমাবেশে হামলা করার কারণে। আর এনসিপি সমাবেশ করতে গিয়েছিল গোপালগঞ্জ, সেই গোপালগঞ্জে এনসিপি সমাবেশে হামলা করার কারণে পুলিশের গাড়ি ভাঙচুর এবং পুলিশের গাড়িতে অগ্নিসংযোগ করার কারণে আজ জুম্মার পর টুটি স্টাইলে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে সেনাবাহিনী এবং পুলিশ যৌথ অভিযানে। চলুন কথা না বাড়িয়ে আপনারা ভিডিওটি এখন দেখবেন।
আজ আমরা এমন এক ঘটনার কথা বলবো যা শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। গোপালগঞ্জ, বাংলাদেশের রাজনৈতিক মানচিত্রে যে স্থানটি একচ্ছত্র আধিপত্যের প্রতীক, সেই শান্ত শহরে গত বুধবার যা ঘটে গেছে তা কল্পনাকেও হার মানায়। একটি শান্তিপূর্ণ রাজনৈতিক পদযাত্রাকে ঘিরে যে রক্তক্ষয়ী সংঘাত হয়েছে তা ছিল নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ এবং AwamiLeague এর স্থানীয় সন্ত্রাসীদের বর্বরোচিত তাণ্ডব। এই হামলায় ৪ জন প্রাণ হারিয়েছে, ৯ জন গুলিবিদ্ধ সহ অর্ধ শতাধিক ব্যক্তি আহত হয়েছেন। কিন্তু এই নির্মমতার পর কি ঘটল? যৌথ বাহিনী কি বসেছিল, নাকি গোপালগঞ্জের মাটি কাঁপিয়ে দিয়েছে তাদের সাঁড়াশি অভিযান? চলুন এই রক্তহিম করা ঘটনার গভীরে প্রবেশ করি। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন যাতে কোনো ভিডিও মিস না হয়ে যায়। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির জুলাই পদযাত্রা ঘিরে গত বুধবার দিনভর দফায় দফায় হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ এবং ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের বর্ণনায় উঠে আসে এক ভয়ঙ্কর চিত্র। এনসিপির সমাবেশ শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই যেন কোনো গোপন সংকেতের অপেক্ষায় ছিল একদল সশস্ত্র উন্মত্ত জনতা। এরা ছিল নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ এবং AwamiLeague এর স্থানীয় অনুসারীরা। তারা মুহূর্তের মধ্যেই লাঠি, সোটা, ধারালো অস্ত্র এবং অন্যান্য দেশীয় অস্ত্র নিয়ে এনসিপির নেতাকর্মীদের ঘিরে ফেলে এবং নির্বিচারে হামলা চালানো শুরু করে। তাদের লক্ষ্য ছিল স্পষ্ট, এনসিপির সমাবেশকে পণ্ড করা এবং তাদের নেতাকর্মীদের ওপর ত্রাস সৃষ্টি করা। এই হামলাকারীরা কেবল নেতাকর্মীদের ওপর আক্রমণ চালিয়েই ক্ষান্ত হয়নি, বরং চারদিক থেকে এনসিপির নেতাকর্মী বহনকারী গাড়ি এবং পুলিশের গাড়িগুলো আটকে দেয়। এই কৌশল প্রমাণ করে হামলাকারীরা সুপরিকল্পিতভাবে এই আক্রমণ চালিয়েছে যাতে কেউ পালিয়ে যেতে না পারে এবং তাদের আক্রমণের মুখে অসহায় হয়ে পড়ে। এটি ছিল এক চরম অরাজক পরিস্থিতি, যেখানে আইন শৃঙ্খলার কোনো পরোয়া করা হয়নি। পুলিশের নিষ্ক্রিয়তা এই হামলাকারীদের আরও বেপরোয়া করে তুলেছিল। এই চরম বিশৃঙ্খল পরিস্থিতিতে পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করেন। তারা সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেন এবং ফাঁকা গুলি ছোড়েন, যা সাধারণত চরম জরুরি পরিস্থিতিতে ব্যবহার করা হয়। কিন্তু হামলাকারীদের উন্মত্ততা এতটাই বেশি ছিল যে তাদের থামানো কঠিন হয়ে পড়ে। নিষিদ্ধ ছাত্রলীগের কর্মীরা এতটাই বেপরোয়া ছিল যে তারা পুলিশের বাধা উপেক্ষা করে নিজেদের আগ্রাসন চালিয়ে যাচ্ছিল। এনসিপির নেতাকর্মীরা অন্যদিক দিয়ে গাড়ি ঘুরিয়ে কোনো মতে ঘটনাস্থল ত্যাগ করতে সক্ষম হন। নিজেদের প্রাণ বাঁচাতে তারা মরিয়া ছিলেন। এই ভয়ঙ্কর সংঘর্ষের করুণ পরিণতি ছিল চারটি তাজা প্রাণের ঝরে যাওয়া। হাসপাতাল, পুলিশ এবং পরিবার সূত্রে জানা গেছে, নিহত ব্যক্তিরা হলেন গোপালগঞ্জ শহরের উদয়ন রোডের বাসিন্দা সন্তোষ সাহার ছেলে দীপ্ত সাহা, কোটালীপাড়ার রমজান কাজী, টুঙ্গিপাড়ার সোহেল মল্লিক এবং সদর উপজেলার ভেড়ার বাজার এলাকার ইমন। গোপালগঞ্জ জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক জীবিতেশ বিশ্বাস জানিয়েছেন, বিকেলে তিনজনকে মৃত অবস্থায় হাসপাতালে আনা হয়, যারা সবাই গুলিবিদ্ধ ছিলেন। পরে রাত 7:30টার দিকে অপর একজন মৃত্যুর বিষয়টি নিশ্চিত হয়। এছাড়াও আরও ৯ জনকে গুলিবিদ্ধ অবস্থায় হাসপাতালে আনা হয়, যাদের অস্ত্রোপচার চলছিল। এই ৯ জন ছাড়াও এই সংঘর্ষে অন্তত অর্ধ শতাধিক ব্যক্তি আহত হন।
গোপালগঞ্জে যেভাবে এনসিপি নেতাদের উপর হামলা হয়েছে তা নিয়ে দীর্ঘ স্ট্যাটাস দিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি লেখেন, গোপালগঞ্জ নিয়ে আমাদের অবস্থান গতকালের বক্তব্যেই পরিষ্কার বলা হয়েছে। পুরো বাংলাদেশের প্রতি আমাদের যে কমিটমেন্ট, গোপালগঞ্জের প্রতিও আমাদের সেই কমিটমেন্ট। গোপালগঞ্জের অধিবাসীদের প্রতি রাজনৈতিক বৈষম্য আমরা বিরোধিতা করি। তিনি হুঁশিয়ারি দেন, গোপালগঞ্জ ও পুরো বাংলাদেশকে আমরা মুজিববাদী সন্ত্রাস ও ফ্যাসিবাদ থেকে মুক্ত করব। AwamiLeague যুগের পর যুগ ধরে গোপালগঞ্জের মানুষের জীবনকে বিপন্ন করেছে, মুক্তিযুদ্ধকে কলুষিত করেছে এবং সনাতন ধর্মাবলম্বীদের সাথে বেইনসাফি করেছে। আমরা বলেছি আমরা এই পরিস্থিতির পরিবর্তন ঘটাবো।
মুজিববাদীরা মুক্তিযুদ্ধকে কলুষিত করেছে, গোপালগঞ্জকেও কলুষিত করেছে। সেই গোপালগঞ্জকে আমরা আবার পুনরুদ্ধার করব, আবার সমুন্নত করব।
নাহিদ ইসলাম লেখেন, আমরা যুদ্ধের আহ্বান নিয়ে যাই নাই, আমাদের পূর্ব ঘোষিত শান্তিপূর্ণ কর্মসূচি ছিল। মুজিববাদী সন্ত্রাসীরা পরিকল্পিতভাবে হত্যার উদ্দেশ্যে সশস্ত্র হামলা চালায় আমাদের উপরে, যেরকমটা জুলাই গণঅভ্যুত্থানেও হয়েছিল। AwamiLeague সবসময় একটা গৃহযুদ্ধ পরিস্থিতি তৈরি করতে চায় বলেও অভিযোগ করেন তিনি। নাহিদের ক্ষোভ, গণঅভ্যুত্থানে AwamiLeague এর এই হত্যাযজ্ঞের পরেও ৫ আগস্টের পরে অনেকে রিফাইন্ড AwamiLeague আনতে চেয়েছিল। তাদের মনে রাখা উচিত AwamiLeague কোনো রাজনৈতিক দল নয়, আর এটা একটা সন্ত্রাসবাদী সংগঠন। নিরাপত্তা পরিস্থিতি নিয়ে তিনি বলেন, প্রশাসন ও নিরাপত্তা বাহিনী যেভাবে ইনস্ট্রাকশন দিয়েছে, সকালের নাশকতার পরেও সিকিউরিটি ক্লিয়ারেন্স পেয়েই আমরা গোপালগঞ্জে প্রবেশ করেছি। যা হয়েছে এর দায়ভার সরকার ও প্রশাসনকে নিতে হবে বলেও উল্লেখ করেন তিনি। দাবি জানান, শুধু গোপালগঞ্জ নয়, সারা দেশে গ্রেপ্তার অভিযান চালাতে হবে। তিনি লেখেন, আমরা কমিট করেছিলাম আমরা গোপালগঞ্জে যাব, আমরা গেছি। আমরা শহীদদের রক্তের শপথ নিয়ে ঘোষণা করেছি যে মুজিববাদকে গোপালগঞ্জ ও বাংলাদেশের মাটিতে দাঁড়াতে দেব না। আমরা আবারও গোপালগঞ্জে যাব। আমরা জীবিত থাকলে গোপালগঞ্জের প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা গ্রামে কর্মসূচি করব। গোপালগঞ্জের প্রতিটা ঘরে ঘরে জুলাই গণঅভ্যুত্থানের পতাকা উড়বে। গোপালগঞ্জ মুজিববাদীদের হবে না, বাংলাদেশ পন্থীদের হবে বলেও উল্লেখ করেন নাহিদ ইসলাম।
গোপালগঞ্জ বিপ্লবের বাংলাদেশের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করা হবে। আপনারা এক সপ্তাহ টিকতে পারবেন না, আর্মি পুলিশ কিচ্ছু লাগবে না, জাস্ট আপনাদের সাপ্লাই চেইন বন্ধ করে দেওয়া হবে। আপনারা বাইরে হতে পারবেন কিন্তু ঢুকতে পারবেন না। সব ইকোনমিক অ্যাক্টিভিটিস বন্ধ হয়ে যাবে, জ্বালানি তেলের সাপ্লাই বন্ধ হয়ে যাবে, গ্যাস বন্ধ হয়ে যাবে, ইলেকট্রিসিটি সাপ্লাই বন্ধ করে দিলে আপনারা শেষ। আগে ঘোষণা দেওয়া হবে, শহর ছাড়েন, 24 ঘন্টার মধ্যে ফাঁকা হয়ে যাবে শহর, সব সরকারি কর্মচারীদের উইথড্র করা হবে। পারবেন 7 দিন টিকতে? প্রফেসর ইউনূসের দায়িত্ব বাংলাদেশের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করা গোপালগঞ্জে। আবার এক মাস পরে মার্চ টু গোপালগঞ্জ ঘোষণা করা হবে, যদি আপোষে সারেন্ডার না করে তাইলে।
বেগম জিয়া বলছিলেন গোপালগঞ্জের নামই বদলায় যাবে, গোপালগঞ্জ আর থাকবে না। শুনেন,
আপনি কি এখন মুখটা বন্ধ কেন? এই যে মহিলা, আপনার মুখটা এখন বন্ধ কেন বলেন তো? কি বলছিলেন এতক্ষণ ধরে? মুখটা বন্ধ কেন এখন? দেশ কোথায় গোপালী? গোপালগঞ্জ জেলার নামই বদলিয়ে যাবে, বুঝছেন? গোপালগঞ্জ আর থাকবে না।
এইটা বাস্তবায়ন করতে হবে। এর জন্য দুইটা কাজ করা যায়। এক, গোপালগঞ্জের নামটা বদলে ফেলাই যায় বা জেলা সদর পরিবর্তন করে অন্য উপজেলায় নিয়ে যায়, নাম বদলে দেওয়া যায়। গোপালগঞ্জ বদলে কাশিয়ানি করা, কিন্তু মৌলিক কোনো পরিবর্তন করা হবে না। আর দুই নম্বর হচ্ছে গোপালগঞ্জের উপজেলাগুলোকে জিওগ্রাফিক্যাল লোকেশন, রোড কানেক্টিভিটি এবং হিস্টোরিক্যাল কালচারাল কানেকশনের ভিত্তিতে অন্যান্য জেলার সাথে রিডিস্ট্রিবিউট করে দেওয়া, গোপালগঞ্জ জেলায় বাদ দিয়ে দেওয়া। এক্ষেত্রে যেটা করা যেতে পারে, এক নম্বর, কাশিয়ানি এবং গোপালগঞ্জ সদরকে নড়াইলের সাথে যুক্ত করে দেওয়া যায়, মাকসুদপুর উপজেলাকে মাদারীপুরের সাথে যুক্ত করে দেওয়া যায়, কোটালীপাড়াকে বরিশালের সাথে যুক্ত করে নতুন নামকরণ করে দেওয়া যায়, আর টুঙ্গিপাড়াকে বাগেরহাটের সাথে যুক্ত করে নতুন নামকরণ করা যায়। তো এতে একটা জেলা কমে যাবে। তো একটা জেলা যদি কমে যায় তাহলে আমরা কোন একটা জায়গাকে, যেমন ভৈরব বা লাকসামকে নতুন জেলা ঘোষণা করে মোট জেলার সংখ্যা 64 রাখা যায়। এখন সময় আসছে একটা প্রতীকী কিন্তু বাস্তব সিদ্ধান্ত গ্রহণের। গোপালগঞ্জে বাংলাদেশের মানচিত্র থেকে কেবল এক প্রশাসনিক জেলা হিসাবে না, একটা দমন পীড়নের দুর্গ হিসাবে, বাকশাল মুজিববাদের দুর্গ হিসাবে চিহ্নিত করা ইতিহাস থেকে মুক্ত করতে হবে। টুঙ্গিপাড়া বা গোপালগঞ্জ কখনো একটা পরিবার বা মতাদর্শের ব্যক্তিগত দুর্গ হতে পারে না। এটা বাংলাদেশ নামের জাতির অংশ। এই জাতির মালিক জনগণ, কোন পরিবার না। 1972 সালে যেমন মিরপুর জমাট পাকিস্তানি জাতীয়তাবাদ ঘুরায় দিছিল, জনতার বিজয়, সে তেমনি 2025 সালে গোপালগঞ্জে ভাঙতে হবে সেই বাঙালি জাতীয়তাবাদ, মুজিববাদের ছদ্মবেশী ফ্যাসিবাদের দুর্গ। 21 শতকের বাংলাদেশে জায়গা নাই সেই রাজনীতি যারা বাংলাদেশকে ভারতীয় মতাদর্শের গুদামে পরিণত করতে চায়। গোপালগঞ্জের প্রশাসনিক পুনর্বিন্যাস শুধু রাজনৈতিক প্রতিশোধ না, এটা ভবিষ্যতের জন্য বার্তা। আর কোন জেলাকে পরিবারতন্ত্রের দুর্গ করা যাবে না। যে জেলা জনগণের বিরুদ্ধে চলে যায় তাকে আবার জনগণের ভিতরে সরাই দিতে হবে। এই দেশ কারো ব্যক্তিগত জমিদারি না। মুজিববাদ না বাংলাদেশ জিন্দাবাদ, বাকশাল না গণতন্ত্র জিন্দাবাদ, টুঙ্গিপাড়া না সার্বভৌম বাংলাদেশ জিন্দাবাদ। আমরা চলছি, আমরা চলা শুরু করছি, আর থামবো না। এবার শুধু ঢাকাই না, আবার হবে মার্চ টু গোপালগঞ্জ। যদি না মানে আপোষে, তবে শুরু হবে গণজনতার শুদ্ধি অভিযান। গোপালগঞ্জ থাকবে না, থাকবে শুধু বাংলাদেশ। ইনকিলাব জিন্দাবাদ।
আগামী দিনের রাজনীতি সবাই যারা সামনে আসবে ক্ষমতায়, তারা কিন্তু গোপালগঞ্জকে মাথায় রেখেই করবে। এটাই হচ্ছে আওয়ামী লীগের সবচেয়ে বড় মাইনাস পয়েন্ট। AwamiLeague আপাতত জিতলো, কিন্তু বৃহত্তর অর্থে কিন্তু AwamiLeague পরাজিত হলো, রাজনৈতিকভাবে পরাজিত হলো। তাদের রাজনৈতিক ভাবমূর্তি আবারও ভুলুণ্ঠিত হলো। তাদের রাজনৈতিক ভাবমূর্তি সন্ত্রাস, তাদের ভাবমূর্তি হলো সহিংসতা, তাদের ভাবমূর্তি হলো একটা অগণতান্ত্রিক ফ্যাসিস্ট চরিত্রের, সেটাই কিন্তু আবার প্রকাশিত হলো দর্শক।
আল্লাহ, গোপালগঞ্জে এসে পুরো আটকা পড়ে গেছি, কোনোভাবে এখান থেকে বের হতে পারতেছি না। একটা নির্জন গ্রামের মধ্যে লুকায় আছি, সাথে আমার দুইজন আছে, এরা বাইচে আছে কিনা মারা গেছে আমি জানি না।
আল্লাহ রক্ষা করো আল্লাহ।
তারা ভবনের ছাদ থেকে ইট মারতেছে। পুলিশের নীরব ভূমিকা ছিল। তার পরবর্তীতে সেনা পুলিশের সাথে শুরু হয় কয়েক ঘন্টার সংঘর্ষ। গুলি করতে করতে, ফায়ার করতে করতে যাচ্ছে। আমি দাঁড়িয়ে যে তখন আমার গলায় কাটটা কিছু ছিল, পরে আমি দুই হাত উঁচু করে বলি যে আমি সাংবাদিক, সেভ না করতেন তাহলে তারা আমাদেরকে মেরে ফেলতেন। এইভাবে এমন উদ্দেশ্য নিয়ে তারা এসেছিলেন। তারা আমাদেরকে রামদা এবং বাঁশ এবং লাঠি নিয়ে আঘাত প্রায় করেই ফেলতো। ওই সময় কয়েকজন এসে বাঁচিয়ে দিয়েছেন। ওই গ্রামের একটি একেবারে নির্জন একটা জঙ্গলের ভিতরে আমি এবং আমার সাথে যে ছিল দুজন মিলে ওই জায়গায় আমরা মোটামুটি একটা মানে অবরুদ্ধ বলা চলে। তা আমার দেখা মানে বিশাল আকারের একটা রণক্ষেত্র তৈরি হয়।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির জুলাই পদযাত্রায় গোপালগঞ্জে সংঘর্ষ এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। আপনারা সবাই সেই ঘটনা দেখেছেন। সেই ঘটনা সরাসরি পর্যবেক্ষণ করেছেন এবং সংবাদ সংগ্রহ করেছেন আমাদের সহকর্মী নাইমুর রহমান দুর্জয়। আজকে আমাদের সঙ্গে আছেন নাইমুর রহমান দুর্জয়। আমরা নাইমুর রহমান দুর্জয়ের কাছ থেকে তার অভিজ্ঞতা শুনবো। প্রথম দিকে তার সাথে যখন কথা হয়েছে তখন তিনি বেশ স্বতঃস্ফূর্তভাবে ঢাকা ত্যাগ করেছেন এনসিপির সেই পদযাত্রায় অংশগ্রহণের জন্য। আমরা একটু দুর্জয়ের কাছ থেকে যেতে চাই। দুর্জয়, আপনি যখন ঢাকা ছাড়ছিলেন তখন আমরা দেখলাম যে আপনি আমার সাথে কথা বলেছিলেন, আপনি বেশ স্বতঃস্ফূর্ত ছিলেন যে আপনি গোপালগঞ্জ যাচ্ছেন এবং সেখানে সংবাদ সংগ্রহ করবেন। আসলে যাওয়ার শুরু থেকে আপনার যে অভিজ্ঞতাটা সেটা একটু শুনতে চাই।
আমরা চারজন ঢাকা থেকে দুইটি মোটরসাইকেল যোগে আমরা গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা করি। তখন বাজে হচ্ছে 10:30। আমাদের যাওয়ার কথা ছিল 9টায়। বিভিন্ন কারণে আমাদের একটু দেরি হয়। 10:30টায় আমরা ঢাকা থেকে রওনা করি। রওনা করার পরে আমি 15 মিনিট আগে আমি পদ্মা সেতুর কাছে পৌঁছাই। আমার সাথে যে বাইক যেটা ছিল এটা পেছনে পড়ে যায়, যে মোটরসাইকেলটা পেছনে পড়ে যায়। তাদের সাথে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে শুনি যে তারা আবদুল্লাহপুর নামে একটা জায়গা আছে, সেখানে তারা আছে, তাদের আসতে আরো মিনিমাম 20 মিনিট লাগবে। আমি 15 মিনিট তাদের জন্য অপেক্ষা করি। অপেক্ষা করার পর দেখতেছি যে আমাদের সময় নষ্ট হচ্ছে, আমি হয়তো বা এনসিপির প্রোগ্রামটা ধরতে পারবো না। তার জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করে বলি যে আমরা যাচ্ছি, আমরা তোমাদের জন্য অপেক্ষা করলে তোমরা পাবো না, আমরাও পাবো না, আমি রওনা দিচ্ছি। এটা বলে আমি পদ্মা সেতুতে উঠে যাই। আমরা পদ্মা সেতু পার হয়ে ভাঙা পর্যন্ত যাই। ভাঙা যাওয়ার আগে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। ভাঙায় পৌঁছানোর পরে বৃষ্টির মাত্রাটা বেড়ে যায়। আমরা ভাবলাম যে দাঁড়িয়ে অপেক্ষা করলে হয়তো বৃষ্টি কমতে পারে। দাঁড়িয়ে অপেক্ষা করি মিনিমাম 15 মিনিট, বৃষ্টি কমে। তখন আমরা আমাদের পেছনে যে বাইকটি ছিল মোটরসাইকেল, তাকে ফোন দিই কোথায় আছে। ওনারা বললো যে আমরা পদ্মা সেতুতে উঠছি। তারপর চিন্তা করলাম যে পদ্মা সেতুতে যেহেতু উঠছি, আমি ভাঙা চলে আসছি, তাদের জন্য অপেক্ষা করলে এখানে আরো 20-25 মিনিট তাদের লাগবে। পরে সেখান থেকে আমি রওনা দিই, বৃষ্টি কমে রওনা দিই। রওনা দেওয়ার পরে নগরকান্দা নামক একটা জায়গা আছে ফরিদপুরের, সেখানে আসার পরে বৃষ্টিটা অতিরিক্ত মাত্রায় বেড়ে যায়। তাৎক্ষণিকভাবে আমরা এনসিপির প্রোগ্রাম শুরু হয়েছে কিনা সেখানে আমাদের অন্য সহকর্মীরা ছিল, তাদের সাথে যোগাযোগ করি যে কী ব্যাপার, কতক্ষণ পরে শুরু হবে। তখন 12টা বেজে গেছে অলরেডি।
তারা বললো যে এনসিপি এখনো পৌঁছায় নাই। তো যেহেতু এনসিপি পৌঁছায় নাই, পৌঁছাইতে তাদের মিনিমাম আধা ঘন্টা লাগবে, শুরু হইতে আরো মিনিমাম আধা ঘন্টা সময়, 1 ঘন্টা ধরে 1 ঘন্টার মধ্যে গোপালগঞ্জ পৌঁছাইতে হবে আমাকে। তো এই চিন্তা করলাম, পরে দেখি যে বৃষ্টি কমতেছে না, পরে বললাম যে বৃষ্টিতে ভিজেই চলে যাব, যদি বৃষ্টি থামার অপেক্ষা করি সেক্ষেত্রে আমি এই এত কষ্ট করে এতদূর পর্যন্ত এলাম, বাকি প্রোগ্রামটা আমি পাবো না। বৃষ্টির মধ্যেই আমি বাইক চালানো শুরু করলাম। আমার পুরো শরীর ভিজে যায়, যেহেতু আমাদের দুজনের গায়ে একজনের গায়ে রেইনকোট ছিল না। আমি ছিলাম বাংলাদেশ প্রতিদিন থেকে আমি ছিলাম, আমার সাথে ছিল ইত্তেফাকের আলসাদি, দুজন মিলে আমরা বৃষ্টিতে ভিজেই মোবাইলগুলো একটা পলিথিনে ঢুকিয়ে ব্যাগের মধ্যে রেখে আমরা বৃষ্টিতে ভিজেই গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা করি। ভাটিয়াপাড়া নামক একটা জায়গা আছে, সেখানে যাওয়ার পরে বৃষ্টি আরো বাড়ে, মানে কোনোভাবেই বৃষ্টি কমতেছে না। তারপর গোপালগঞ্জের কাশিয়ানি এদিকে যাওয়ার পরে দেখি যে কয়েকজন লোক জড়ো হয়ে আছে, সম্ভবত তারা AwamiLeague সমর্থক। এভাবে করতে করতে মোটামুটি এনসিপির প্রোগ্রাম একেবারে শুরু হওয়ার অনেকটা আগেই আমি ওখানে পৌঁছাই। পৌঁছানোর পরে আমরা সকালবেলা কিছু খাইনি। তখন পৌঁছাই আমি বাজে তখন হচ্ছে একটা বাজে। তখন আমরা ওই এলাকার পুলিশ লাইনের কাছে একটা স্থানীয় হোটেল আছে, সেখান থেকে আমি আর ইত্তেফাকের যে আমার রিপোর্টার ছিলেন, আমরা দুজন, বাংলাদেশ প্রতিদিন আমি, সে হচ্ছে ইত্তেফাকের, দুজন মিলে এখানে খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করার পরে ওই এলাকার যে লোকজন আছে তাদের কাছে কিছুটা মানে অবজারভেশন করি যে আসলে কেমন সিচুয়েশন, কি হতে পারে। তো তারা বলছে যে সকাল থেকেই মোটামুটি একটা আশঙ্কা রয়েছে, কিছু না কিছু হওয়ার আশঙ্কা রয়েছে, এবং পুলিশ বারবার মাইকিং করতেছে যে দোকানপাট সব বন্ধ করে ফেলার জন্য। সেটা হচ্ছে এনসিপির সমাবেশ স্থল থেকে মিনিমাম 3 কিলোমিটার দূরে, 3 কিলোমিটার দূর থেকে মোটামুটি একটা আতঙ্ক বিরাজ করতেছে। পুলিশ কাউকে দাঁড়াইতে দিচ্ছে না, কোথাও রাস্তার মধ্যে দাঁড়াইতে দিচ্ছে না, বারবার মাইকিং করতেছে আমাদের সামনে দিয়ে যে দোকান যাদের খোলা আছে দোকান বন্ধ করে ফেলেন। আমরা খাওয়া শেষ করতে পারিনি, এর মধ্যে শুনি যে ওখানে ককটেল বিস্ফোরণ হয়েছে। আমরা সাথে সাথে বাইক স্টার্ট দিয়ে চলে যাই। ঘটনাস্থলে পৌঁছাই, পৌঁছানোর পরে দেখি যে এনসিপির ময়দানে চেয়ার ভাঙা, চেয়ার ভাঙা। আমি আমার যে মোটরসাইকেল সেটাকে পার্কিং করে ময়দানে আসি। ময়দানে এসে একটা লাইভের প্রিপারেশন নেই। এর মধ্যেই এনসিপির নেতাকর্মীগণ তারা চলে আসেন ময়দানে, নাহিদ, হাসনাত, সার্জিস, ওনারা, আক্তার, ওনারা চলে আসেন। চলে আসার পরে লাইভটা আর দেইনি, না দিয়ে চিন্তা করলাম যে এখন আমি এটা রেকর্ড নেই, পরে রেকর্ড প্লাস অ্যাজ লাইভ এই ধরনের চিন্তা ভাবনা করলাম। তারপরে তাদের প্রোগ্রাম স্থলে তারা আসার সাথে সাথে ওখানে যারা ছিলেন এনসিপির পরিচালনা করছিলেন যারা, তারা বিচার দিতে থাকেন। হাসনাত আব্দুল্লাহ যিনি মুখ্য সংগঠক, তার কাছে বিচার দিচ্ছিলেন যে ভাই আমাদের মঞ্চ ভাঙছে, আমাদের চেয়ার ভাঙছে, আমাদের মারধর করছে, ধরনের বিচার দিচ্ছে। পুলিশের নীরব ভূমিকা ছিল, তারা যে বিচার দিচ্ছিল। হাসনাত এই বিচার শুনে স্টেজে উঠেন, তিনি খুব তার চেহারায় খুব রাগ ছিল। তারা সবাই স্টেজে উঠেন, উঠে ওখানে গোপালগঞ্জের মাটিতে দাঁড়িয়ে তারা মুজিববাদ মুর্দাবাদ এ ধরনের স্লোগান খুব জোরে দিচ্ছিলেন। আর তখনকার সময়ে আমরা মোটামুটি যখন ওই 3 কিলোমিটার দূরে যখন ছিলাম, ওইখান থেকে একেবারে সমাবেশ স্থলে রাস্তার দুপাশে মানুষ দাঁড়িয়েছিলেন, কারো হাতে বাঁশ, কারো হাতে লাঠি। দেখে আশঙ্কা করছিলাম যে তারা সবাই হয়তো বা AwamiLeague সমর্থক। পরে ওনারা 15 মিনিটের মতো ওই স্টেজে অবস্থান নেন। সবাই বক্তৃতা রাখেননি, কয়েকজন রেখেছেন, প্রধান প্রধান নেতাদের মধ্যে কয়েকজন রেখেছেন, খুব স্বল্প আকারে সবাই বক্তব্য রেখেছেন।
ওনারা যখন নামেন তখন আমি ওই ভাঙার যে দৃশ্য, মানে চেয়ার ভাঙা, এগুলো নিয়ে একটা অ্যাজ লাইভ দিচ্ছিলাম। আমি ভেবেছিলাম যে ওনারা হয়তো চলে যাবে, চলে যাওয়ার পরে স্টেজে একটা হামলা হবে, কিন্তু ওনাদের গাড়ি ভরে হামলা হবে সেটা আমি ভাবিনি। স্টেজে হামলা হবে, যার জন্য আমি চিন্তা করলাম যে যেহেতু আমি এসে ককটেল বিস্ফোরণের এই লাইভটি আমি দিতে পারিনি, এখন আমার কথা হচ্ছে আমি এটা এই বর্ণনা নিয়ে একটা অ্যাজ লাইভ দিব যে আসলে কি হয়েছে, কয়েকজনের ভক্স পপ নিয়ে একটা অ্যাজ লাইভ আমি আমার অফিসে পাঠাবো। অ্যাজ লাইভটা শেষ করতে পারিনি আমি। শেষ করার আগেই প্রায় এই সমাবেশ স্থল থেকে 100 মিটার দূরে বিকট আকারে কয়েকটি শব্দ, ককটেল বিস্ফোরণ কিংবা টিয়ার শেল বা সাউন্ড গ্রেনেডের শব্দ, বুঝতে পারি যে আসলে তাদের সাথে একটা সংঘর্ষ শুরু হয়েছে হয়তো।